বাবা অভয় হালদার ছিলেন যাত্রাভিনেতা। যাত্রার পয়সাতেই চলত সংসার, সেই পয়সাতেই বড় হয়ে ওঠা। অভিনয় ছিল ঘরের ভেতরের স্বাভাবিক বাস্তবতা, কিন্তু বাইরে থেকে প্রশ্ন আসতো অন্যরকম। ছোট থেকেই শুনতে হয়েছে, তোমরাও কি ওই লাইনে যাবে? শিক্ষক, বন্ধুদের অভিভাবক অনেকেই লাইন শব্দটা ব্যবহার করতেন, না বুঝেই আঘাত করতেন ছোট্ট ছেলেটার মনে। অথচ কোনো কেরানির ছেলে বা কোনো ডাক্তারের ছেলেকে কেউ এভাবে প্রশ্ন করে না। তখনও কেউ জানত না এই ছেলেটাই একদিন মঞ্চ কাঁপাবে। তখনও ভাবেননি অভিনেতা হবেন। স্বপ্ন ছিল আলাদা, ফুটবলার হওয়ার ইচ্ছে ছিল, লেখালেখি করার ইচ্ছে ছিল। আজ যাকে আমরা অভিনেতা Deb Sankar Halder নামে চিনি, তার এই লড়াইয়ের গল্পটা কতজন জানে? বন্ধুরা একে একে চাকরি পেয়ে যাচ্ছে, আর তিনি তখনও বেকার। তবু জীবন তো থেমে যায়নি। প্রশ্নটা শুধু একটাই, এই মানুষটা অভিনয় এলেন কিভাবে? ভালোবেসে বিয়ে, সুখী পরিবার, ব্যক্তিগত জীবনে তিনি কেমন? আর কেনই বা এই মানুষটার সংগ্রামের কথা জানলে অবাক হতে হয়। একসঙ্গে পঁচিশ থেকে ত্রিশটা নাটকের সংলাপ অনায়াসে মনে রাখেন তিনি। জোর করে কিছুই করতে হয় না, সবটাই যেন সহজাত। মঞ্চে যতটা সাবলীল, বড় পর্দায় বা শো হোস্টিংয়েও ঠিক ততটাই স্বচ্ছন্দ। কেউ জিজ্ঞেস করলে এত কিছু একসঙ্গে করে ক্লান্ত হন না? হালকা হেসে বলেন, গ্রীষ্মপ্রধান দেশে ঘামতে ঘামতে কথা বলবো, এটাই তো স্বাভাবিক। সময় তার হাতে নেই বললেই চলে। তবু রিহার্সালের ফাঁকে যতটুকু কথা বলেন তাতেই বোঝা যায় মঞ্চে যতটা সহজ, মানুষ হিসেবেও তিনি ঠিক ততটাই স্বাভাবিক। কলেজ জীবন শেষ, পড়াশোনা বোটানি নিয়ে কেন পড়েছেন এই প্রশ্নের উত্তর তখনও স্পষ্ট ছিল না। চোখে পড়ে কাগজের একটা ছোট্ট বিজ্ঞাপন। খুব সাধারণভাবেই গিয়েছিলেন সেই বিজ্ঞাপনটা দেখে, কিন্তু গিয়ে দেখেন ব্যাপারটা বিশাল। পঁচিশ জন নেবে আর এসেছে প্রায় সাত আটশো জন। ভিতরে গান বাজনা, হই হুল্লোড়, আসলে চলছে বাছাই। মন ভেঙে গিয়েছিল, মনে হয়েছিল আমার তো কোনো ট্রেনিং নেই, আমার দ্বারা হবে না। ফিরে আসার সময় কেউ বলেছিলেন, এসেছেন যখন একবার দেখা করে যান। দেখা হয় রুদ্রপ্রসাদ ও স্বাতীলেখা সেনগুপ্তর সঙ্গে, যাদের তিনি এতদিন মঞ্চে দেখেছেন। বলেছিলেন সাত দিন পরে জানানো হবে। ভেবেছিলেন আর যাবেন না, কিন্তু যেমন পুজোর থিয়েটারের এক অদ্ভুত টান, ঠিক তেমনই এক অজানা টান তাকে আবার শ্যামবাজারে নান্দিকারের অফিসে টেনে নিয়ে গেল। গিয়ে দেখলেন তালিকায় নাম আছে। শুরু হলো ন মাসের কঠোর ট্রেনিং। তারপর প্রথম নাটক ফুটবল। ছোট একটা পার্ট, কিন্তু সেই ছোট পার্টি হয়ে উঠল জীবনের সবচেয়ে বড় শুরু। আর আজ Deb Sankar Halder মানে শুধু একজন অভিনেতা নন, তিনি মঞ্চ অভিনেতা, নাট্য পরিচালক, নাট্যচিন্তক, লেখক। দীর্ঘদিন যুক্ত থেকেছেন নান্দিকার, শূদ্রক, গান্ধার, ব্রাত্যজনের মতো বিখ্যাত নাট্যদলের সঙ্গে। অভিনয় করেছেন মহুলবনি সেরেং, হাবার্ট, অ্যাক্সিডেন্টের মতো মূলধারার ছবিতে। ছোট পর্দাতেও চুটিয়ে অভিনয় করেছেন Deb Sankar Halder. আচ্ছা, বলতে পারবেন কয়েক বছর আগে অপরাজিতা আঢ্যর বিপরীতে তিনি কোন ধারাবাহিকে অভিনয় করেছিলেন? উত্তরটা ভীষণ সোজা, ঝটপট জানিয়ে ফেলুন কমেন্টে।